কজন আছে শুধু?
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন এই ঘড়িতে 6:30টার মতো বাজে, আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আগে প্রথমেই ফ্রিজ থেকে চিকেনটা বার করে ভিজিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি বরফটা ছেড়ে যায়। আর তার সাথে আমি আটাটাও ফ্রিজ থেকে বার করে রাখলাম যে রাতে রুটি করবো বলে। তো এটা ঢাকা দিয়ে আমি চলে গেলাম, এই যে মুদিখানা করে এনেছিলাম, তো সেগুলো না এখন আর গুছানোর মতো সময় নেই, তো ওই জন্য আমি এটা সরিয়ে রাখছি, তো পরে গুছিয়ে নেব। আর ওই যে সন্ধেবেলা বেরিয়েছিলাম, তো সেই জন্য এই সবজি এনেছিলাম কিছু, এই যে নিয়ে এসেছি টমেটো, কাঁচা লঙ্কা, একটু সজনে ডাঁটা, একটু ধনে পাতা আর আলু, পেঁয়াজ। আর সবজি বলতে সেরকম না, বেগুন আর হচ্ছে পেঁপে নিয়ে এসেছি। এই তো রাতে যেহেতু চিকেন হবে তাই জন্য এই যে আলুটা আর পেঁয়াজ টমেটো কেটে নিলাম। আর মা যেহেতু চিকেন স্টু খাবে তো সেই জন্য একটুখানি ওই পেঁপে, বিনস এগুলো একটু কেটে নিয়েছি। আর এদিকে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আগে যেহেতু রুটিটা করে নেব তারপরে চিকেনটা বসাবো, নাহলে ওই যে একটুখানি মানে রুটিটা নিরামিষে করে নিই আগে, সেই জন্য। তো আজ হচ্ছে মহালয়ার আগের দিন, রাত পোহালেই মহালয়া। তো একদিকে ভালো হয়েছে যে মহালয়ার আগে মা বাড়ি ফিরে এসেছে। তো তারপর যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মানে মাকে আগেই খেতে দিয়ে দেব, কারণ যেহেতু মায়ের শরীরটা ভালো না, আগে আগে খেতে দিয়ে দেবো, মা শুয়ে পড়বে। এই যে চিকেন স্টু আর রুটি, আর আমাদের করে নিয়েছিলাম চিকেন আর রুটি, ব্যাস। তো চলো তারপর আমি আমার কাজ সারি। তো গুড মর্নিং বন্ধুরা, রাতে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো ঘুম থেকে উঠেছি আমি অনেকক্ষণ, আর এই যে তারপরে 7টার দিকে মা উঠে পড়েছে, মাকে একটু কেক আর চা দেবো। আর ছেলেও উঠে পড়েছে, তো ওকে একটু হরলিক্স দেবো। তো সকালবেলা মোটামুটি আমার কাজ টাজ সারা হয়েই গেছে। যেহেতু মহালয়া, একটু সকাল সকালই উঠেছি। আর সত্যি কথা বলতে কি, আগের মতো তো মহালয়ার ওই যে একটা আনন্দ ছিল ছোটোবেলায়, যে উঠেই মহালয়া দেখবো সেরকম তো আর না, মানে এখন আর এ হয় কেন জানি না, আগের যে মহা হতো ডি বাংলায় যে জিনিসগুলো হতো সেরকম আর যেন এ হয় না। তো সকালবেলা ভোরবেলা একদম তখন 4:30-এর দিকে আমাদের ক্লাব থেকে তো চালিয়েছিল মহালয়া, তো সেটা শোনা যাচ্ছিলো, ভালোই লাগছিল। আর ওই যে তারপরে উঠে এই টিভিতে যেটা হয় এখন তো সেগুলোই দেখা হয়। তো এই যে ছেলে দেখছে, মাও দেখছে, আমি কাজ সারতে সারতে মাঝে মাঝে গিয়ে গিয়ে দেখছি। আর এই যে সকালবেলা টিফিনে এই যে আলুর তরকারি আর পরোটা করেছিলাম, আর মা যেহেতু আলু খাবে না তো ওই জন্য মাকে একটু বেগুন ভেজে দিয়েছি। তো তারপর টিফিন খেয়ে নিয়ে এই যে আবারও রান্নার কাজে তো লেগে পড়তেই হবে। তার সাথে আমার আরও অনেক কাজ আছে, আগে মুদিখানার বাজারটা তুলে ফেলবো, কারণ হচ্ছে ছেলে তো এই ঘর ও ঘর করে দৌড়োদৌড়ি করবে আর ও কোথায় কি ফেলে দেবে, তো সেই জন্য আগে আগে সব কিছু আমি গুছিয়ে নেব। আর একদিকে রান্নাটা আমি মোটামুটি বসিয়েই দিয়েছি। আর এই যে তেল আর টুকিটাকি যা চিনি যেগুলো মাসকাবারি মোটামুটি লাগে তো সেগুলোই নিয়ে আসা হয়েছে, আবার পরে যেগুলো লাগবে নিয়ে আসা হবে। তো এই যে এগুলো সব তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যে মুদিখানা গুছোতে গুছোতেই তোমাদের দাদাভাই আবার কাজ থেকে চলে এসেছে। তো আসার সময় এই যে একটু ক্যাম্পা নিয়ে এসেছিলো, তো ওইগুলোই একটু সবাই মিলে একটু খেয়ে নিচ্ছি। আর আমার ছেলে তো এই যে দেখবে ক্যাম্পা দেখে যে কী খুশি হবে তার কথা বলার মতো নয়।
এখানে রাখো,
ও ভাত রুটি এইসব না খেতে দিয়ে ওকে যদি এইসব দেওয়া হয় ও খুব খুশি।
রাখো রাখো, ফেলে দিও না।
আর ওর এই যে সঙ্গী, এই যে ফিডার বোতলে দিয়ে দিলে ও এখন কিছুক্ষণ চুপ করে থাকবে। তো তারপর এই যে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে ওই যে ট্যাংরা মাছ দিয়ে মাছ পাঠিয়েছিল, তো সেই মাছ ছিল, তো সেটাকেই ঝাল করে নিচ্ছি একটু দিয়ে। আর ওই তারপর এদিকে রান্না করতে করতে আমারও গলা শুকিয়ে গেছে, তো আমি একটুখানি ওই যে ক্যাম্পা খেয়ে নিলাম। তো কাজের ফাঁকে এইরকম টুকটাক খাবার খেতে ভালোই লাগে বেশ, তাই না? তো আমার তো বেশ ভালোই লাগে। আর এদিকে মা কদিন ধরে বলছিল হসপিটাল থেকে ফিরেছে তো মুখে কিছু রুচি লাগছে না, তো সেই জন্য আমি একটু শুক্তো করেছিলাম।
তারপর খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, আর যা কাজ ছিল গুছিয়ে নিয়ে ওই চারটের দিকে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে আমাদের একটা গোষ্ঠীর বই চলে, হ্যাঁ, তো আমাদের পৌরসভা থেকেই আমাদের পাড়ার কিছু মানে মহিলা সদস্যদের নিয়ে, তো সেইখান থেকেই আমাদেরকে মানে বলা হয়েছিল যে ওই গোষ্ঠী থেকে চারটে গোষ্ঠী মিলিয়ে বাচ্চাদের কিছু দেয়ার, মানে ওদের হ্যান্ড ওয়াশ করানো আর হচ্ছে ওদের সাবান, তার সাথে কেক বিস্কুট এসব দেয়ার। তো সেই জন্য আমরা গিয়েছিলাম। তো ওই যে দেখো কত বাচ্চারা সব এসেছে। তো ওদের আগে থেকে নাম নেওয়া হয়েছিল কিছু কিছু বাচ্চাদের। তো যাই হোক, আমাদের তো এই পৌরসভা থেকে এই গ্রুপ থেকে আমাদের এইটা করা হয়েছে। তো তারপর একটা ছোট্ট র্যালি ছিল, তো ওইটা বেরোনোও হয়েছিল। তো চলো ব্লগটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।